নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার আমি গাজরের হালুয়া করে দেখাবো। তা সবার তো মানে সময় থাকে না, অনেক তাড়াতাড়ি কিছু করে খেতে ইচ্ছা করে, তা খুব চটজলদি কীভাবে গাজরের হালুয়া করব সেটা দেখাবো আগে, কিন্তু তার আগে আমি দুধটা কি করছি দেখিয়ে দিই। আমি এক লিটার দুধ নিয়েছিলাম, দুধটা এবার কমিয়ে কমিয়ে এটা ক্ষীর করে নিচ্ছি। তা ক্ষীরটা আগে হোক, তারপর কি করব পরে দেখাচ্ছি। দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। এবার আমি চিনি দিয়ে দেবো। আমার দুধে খানিকটা আগে চিনি দেওয়া ছিল, তাই জন্য আমি আড়াইশোর মতন চিনি দিলাম। মোটামুটি পাঁচশো চিনি দিতেই হবে। আপনাদের দুধে যদি চিনি না দেওয়া থাকে তাহলে আপনারা অতি অবশ্যই পাঁচশো চিনি দেবেন, কেননা এক আমি এক কিলো মানে গাজরের হালুয়া করব, এক কিলো গাজর আছে, তাই জন্য আমি সেই অনুযায়ী চিনি দিচ্ছি। যেমন করবেন চিনিটা বাড়া কমা করে নেবেন, ঠিক আছে? বেশি করলে বেশি দেবেন, কম করলে কম দেবেন। এই যে আমি এক চামচ ঘি দিয়ে দেব প্রেসার কুকারের মধ্যে। প্রেসার কুকারটা আমার গরম করাই হয়ে গেছে, তো ঘিটা একটু আগে এ করে নিই। দেখুন আমি গাজরটা গেটার ডান দিয়ে গেট করে নিয়েছি। এবার এই যে ঘিটা গরম হয়ে গেছে, ঘিয়ের মধ্যে গাজরটা দিয়ে দেব। এটা ঘি দিয়ে ভেজে নিতে হবে গাজরটা। আর দেখুন এখনকার সময়ে কারোই সময় বেশি থাকে না, সবাই কিছু না কিছু কাজ থাকে, তাই জন্য চটজলদি কিছু তো মাঝে মাঝে মনে হয় যে একটু গাজরের হালুয়া খাই, তখন কি করবেন, এরকমভাবে করে নিলে তো তাড়াতাড়ি বেশ খাওয়াও হবে আর সবাইকে করে খুশিও করে দিতে পারবেন মনটা। তাই এটা একটু ভাজা হোক, তারপর কি করব দেখাচ্ছি। মাঝে মাঝে এটা একটুখানি নেড়ে নেবেন, তাহলে ওপরটা নিচে আর নিচেরটা ওপরে চলে যাবে। দেখুন খুব ভাজবার দরকার নেই, তা ভাজা মোটামুটি হয়ে গেছে, কালারটা একটু চেঞ্জ চেঞ্জ হয়ে গেছে। এবার এই যে আমি দুধ রেখে দিয়েছিলাম, দুধটা কিন্তু আমার ফোটানো, হুম এটা দিয়ে দেব। আমি আধ কিলো দুধ দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটা সিটি মেরে নেব। একটা সিটি দেব, একটা সিটি দেওয়ার পর দেখাচ্ছি কি। একটা সিটি দিয়ে আমি খুলে নিয়েছি। এবার এইটা ওই যে যে ক্ষীরটা করে রেখে দিয়েছিলাম সেই ক্ষীরটার মধ্যে ঢেলে দেব।
চিনি তো দিয়েই দিয়েছি ক্ষীরের মধ্যে। এবার আমি গ্যাসটা জেলে নেব। এবার এটা ফুল আঁচে দুধটা একদম মেরে নেব। বেশ একটু ক্ষীর ক্ষীর মতন হবে। ক্ষীর তো কড়াই আছে, তার সঙ্গে আর একটু দুধ দিয়ে গ্যাসে সিটি দিয়েছিলাম, সেই দুধটা আছে, তাহলে একটু ঘন হোক। আর তার সঙ্গে আমি এলাচ এক চামচ গুড়, এলাচকে আমি ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, ঠিক আছে, সেই ভাজা এলাচ আমি দিয়ে দিলাম এক চামচ, বড় চামচের, ভালো সেন্ট ছাড়বে। হুম, গুঁড়ো করেই দেবেন, কিন্তু মুখে একটা পড়লে কিরম লাগে না, গুঁড়ো করে দিলে বেশ সেন্টটাও ছাড়বে আর মুখেও পড়বে না, খেতেও ভালো লাগবে। এটা হোক আগে, সেটা দুধ তো মা মরুক, তারপর কি করব পরে দেখাচ্ছি। দুধটা আমার একদমই মরে গেছে, মানে কমে গেছে একদম, মানে ঘন হয়ে গেছে। আর এবার আমি কাজু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, কিশমিশ, পেস্তা, হ্যাঁ আমন্ডও আপনারা দিতে পারেন, তা আমি ওটা আর দিচ্ছি না। এটা ভালো করে একটু মিশিয়ে নিলাম। দেখুন গাজরের হালুয়া হয়ে গেছে। এরকমভাবেই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো, সবাই ভালো বলবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে দুই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।